গ্রামের একদম শেষ প্রান্তে, যেখানে সবুজ ধানক্ষেত শেষ হয়ে শুকনো ঝোপঝাড় শুরু হয়েছে, সেখানে ছিল একটা ছোট্ট কুঁড়ে ঘর। না মজবুত দেয়াল, না ঠিকঠাক দরজা। বাতাসে টালমাটাল হয়ে থাকে সে ঘরটা। সেই ঘরেই থাকত দুই বোন, সুপ্রিয়া আর রিনা। মা বাবা অনেক আগেই পৃথিবী ছেড়ে চলে গেছেন। জীবন যেন এই দুই কচি মেয়েকে এমন সব আঘাত দিয়েছে যা সহ্য করা বড় বড় মানুষের পক্ষেও কঠিন।
দিদি, ঠান্ডা পড়া শুরু হয়েছে, শীতকাল আসছে। তুই জানিস দিদি, শীতে আমাদের অবস্থা সবচেয়ে খারাপ হয়। এই দারিদ্র, এই কষ্ট, আমি আর পারছি না দিদি। দেখ, ওদিকের ঘরে আলো জ্বলছে, চুল্লিতে ধোঁয়া উঠছে, আর আমাদের ভাগ্যে এই অন্ধকার, এই নীরবতা। আমরা কি সারা জীবন এমনই থাকব দিদি?
না রে রিনা, কাঁদিস না। আমি জানি ভাগ্য আমাদের পক্ষে নয়, কিন্তু তুই যদি হাল ছেড়ে দিস, আমি কাকে ভরসা করব রে রিনা? তুই তো আমার একমাত্র আপন। প্রতিদিন রাতে আমি মাকেও মনে করি। যদি মা বেঁচে থাকত, আমাদের এমন কষ্টে রাখত না। কিন্তু এখন আমরা একে অপরের মা বাবা।
রিনার চোখে জল জমে উঠল। ছোট বয়সে সে এমন কষ্ট দেখেছে যা বুড়ো মানুষও সহ্য করতে পারবে না। তার নিঃশব্দ কান্না যেন রাতের অন্ধকারকেও ভারী করে তুলল।
দিদি, মাঝে মাঝে ভাবি, যদি মা আমাদের না ছেড়ে যেত, তাহলে আমরা অন্য মেয়েদের মতো হাসি খুশি থাকতাম। আমাদের ভাগ্যে এমন জীবন কেন এলো দিদি? সব কিছু আমাদের থেকে কেড়ে নিল কেন? মা কি সত্যিই আমাদের কথা ভুলে গেছে?
তোর প্রতিটা প্রশ্নের উত্তর আমার কাছে নেই রে রিনা, কিন্তু একটা কথা জানি, ভগবান কঠিন পরীক্ষা তারই নেন যে সেটা সহ্য করার মতো শক্তি রাখে। তুই বলিস আমাদের সবকিছু কেড়ে নেওয়া হয়েছে, কিন্তু আমাদের কাছে এখনও একে অপরের সঙ্গ আছে। এই তো সবচেয়ে বড় সম্পদ। হ্যাঁ, অভাব আছে, ক্ষুধা আছে, দুঃখ আছে, কিন্তু যখন তুই আমার পাশে বসে থাকিস, আমার মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ।
রিনা চুপ করে দিদির মুখের দিকে তাকিয়ে রইল। দিদির চোখেও জল জমেছে দেখে সে দিদিকে জড়িয়ে ধরল।
দিদি, আমি সবসময় ভয় পাই, ভয় পাই তুমি যদি আমাকেও ছেড়ে চলে যাও। যেদিন মা বাবা চলে গেলেন, আমি তখন ছোট ছিলাম, কিছুই বুঝিনি। শুধু তোমার মুখে দেখেছিলাম তুমি কেমন করে তোমার কান্না চেপে রেখেছিলে শুধু আমাকে সামলানোর জন্য। তুমি আমার সব কিছু দিদি, তুমি ছাড়া আমি কিছুই না।
রিনা, তুই আমার প্রাণ। আমি তোকে কোনোদিন ছেড়ে যাব না। যতদিন আমার নিঃশ্বাস থাকবে তুই আমার সঙ্গে থাকবে। একটা রুটি থাকলে অর্ধেক তোর, একটা কাপড় থাকলে অর্ধেক তোর। যেই বলুক আমরা অনাথ, আমরা একে অপরের ভরসায় কখনো একা হব না। তুই আমার দুনিয়া রিনা।
কথাগুলো শুনে রিনার মন একটু হালকা হল, তবুও ক্ষুধার যন্ত্রণা মুখে ফুটে উঠছিল। ঘরের কোণে খালি হাঁড়িটা যেন নীরবে সাক্ষী ছিল তাদের অভাবের। চুল্লিতে অনেকদিন আগুন জ্বলেনি।
দিদি, আমরা একে অপরের শক্তি। কিন্তু দিদি, কবে পর্যন্ত এভাবে অন্যের কাজ করে বাঁচব? আমাদেরও কি নিজের কিছু করার সময় আসেনি? আমি চাই আমাদেরও একটা দিন আসুক, যেদিন আমরা অন্যের দয়ায় নয়, নিজের পরিশ্রমে বাঁচব।
হুম, কিন্তু কি করব রে রিনা? না টাকা পয়সা আছে, না অভিজ্ঞতা। এখন এসব ছোটখাটো কাজই করতে হবে। কখনো অন্যের বাড়ি গিয়ে কাজ, কখনো কোনো উৎসবে দিন মজুরি। তবু মন খারাপ করিস না রে বোন।
পরদিন সকাল। ঘরের বাইরে মিষ্টি রোদ পড়েছে। দুই বোন রান্নাঘরে বসে। গত রাতে ঠিকমতো কিছু খাওয়া হয়নি। চোখে ঘুম, পেটে ক্ষুধা। দারিদ্র্য, ক্ষুধা আর অসহায়তা, এই তিন শত্রুই তাদের সাহস ভেঙে দিতে চেয়েছিল। কিন্তু রিনার মনে যেন এক নতুন আলো জ্বলে উঠল। সে বাইরে গিয়ে উঠোনে বসে ভাবে, দিদি তো সবসময় বলে ভগবান ঠিক সময়ে সব ঠিক করে দেন, কিন্তু আমরা কি শুধু অপেক্ষা করব? সে ভাবে, গ্রামের অনেক মহিলাই তো বাজারে গিয়ে নিজেরা সবজি বিক্রি করে, তাহলে আমরা পারব না কেন? রিনার চোখে নতুন উজ্জ্বলতা এলো। সে দৌড়ে ঘরে ফিরে এলো।
দিদি শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমরাও বাজারে সবজি বিক্রি করব। গ্রামের মানুষ রোজই সবজি কেনে, আমরাও প্রতিদিন একটু একটু করে রোজগার করতে পারবো। তাহলে আর অন্যের বাড়ি যেতে হবে না। ভাবো দিদি, কেমন ভালো লাগবে।
সবজি? তুই পাগল নাকি রিনা? আমাদের না টাকা আছে, না জমি, না দোকান। আমরা কোথায় বসব, কোথা থেকে আনব বলতো?
ভালো ভেবে বলিস রে বোন, জীবনটা মজার খেলা নয়।
দিদি, প্রথমে একটু করলেই চলবে। গ্রামের চাষিদের কাছ থেকে সস্তায় সবজি কিনব, ঝুড়িতে করে বাজারে বসব, ধীরে ধীরে পুঁজিও বাড়বে। আর দেখ, আমাদের উঠোনেও কিছুটা জমি আছে, ওখানেও আমরা অল্প অল্প করে সবজি ফলাতে পারব। তুমি শুধু বলো, আমার সঙ্গে আছো তো?
রিনার চোখে জলজল করছে স্বপ্নের আলো। দারিদ্রতার স্বপ্নকে হত্যা করতে পারেনি। তার ভেতরে ছিল বিশ্বাস, পরিশ্রম করলে পথ একদিন বের হবেই। রিনা, তোর কথা ঠিক রে, কিন্তু ভয়ও লাগছে। যদি সবজি না বিকয়, যদি ক্ষতি হয়, আমরা তো এমনিতেই অর্ধবুকা। তোর স্বপ্নের পথে পা বাড়াতে গিয়ে আরও কষ্টে না পড়ি রে, সেই ভয়টাই হচ্ছে।
তুমিই তো বলো দিদি, প্রতিটা কাজে ঝুঁকি থাকে। ভয় পেলে সারা জীবন অন্যের দৌড়ে দাঁড়িয়ে থাকতে হবে। এইবার চেষ্টা করতেই হবে। যদি কাজটা চলে যায়, আমরা নিজেদের পায়ে দাঁড়াতে পারব। আমি চেষ্টা করব দিদি, তুমি থাকো পাশে।
তুই তো বড় হয়ে গেছিস রে বোন। ঠিক আছে, আমি তোর সঙ্গে আছি। আমরা চেষ্টা করব, যেমনই হোক এই জীবনের দিক ঘোরাতেই হবে। কিন্তু টাকা কোথা থেকে আনব? বুঝছিস ছাড়া কিছুই হাতে নেই।
ভয় পেও না দিদি, আমরা দুজন মিলে চেষ্টা করব। আমরা একা নই, ভগবান আমাদের সঙ্গে আছেন।
সকালের বাজার ধীরে ধীরে জমজমাট হয়ে উঠছিল। লোকেরা ক্ষেত থেকে নিয়ে আসছিল তাজা সবুজ সবজি। কিছু ক্রেতা দরদাম করতে করতে এদিক ওদিক ঘুরছিল। তারই মধ্যে গৌরী আর রানী নিজেদের ঝুড়ি নিয়ে মাদুরের ওপর বসেছিল। দুজনের চোখে ভয়ও ছিল, আবার আশার হালকা ঝলকও ছিল। পাশেই চম্পা তার চৌকিতে বসেছিল। চম্পার মুখ আরও তেতো হয়ে গেল যখন সে দেখল যে প্রথম ঘণ্টাতে দুই ক্রেতা বোনদের কাছ থেকে সবজি নিয়ে চলে গেল।
আরে ভাবি, ওদিকে কেন যাচ্ছ? আমার সবজি দেখে নাও না। বছরের পর বছর আমি এখানেই বসি। এই বোনেরা কি জানে সবজির আসল দাম কি? হুম, আজকাল যার তার সাহস কত বেড়ে গেছে।
হ্যাঁ দুলালি, তুই তো রোজ এখানেই বসিস, কিন্তু দেখ, এদের সবজি অনেক বেশি তাজা লাগছে। আর শুনেছি এরা দামও ঠিক বলছে। ভালো জিনিসের দাম দিতে আপত্তি কিসের?
তাজা না ভান সব। ওরা কি ক্ষেত খামার সম্পর্কে কিছু জানে নাকি? সবজি তুলে এনেছে অন্য কারো কাছ থেকে আর এখানে বসে সস্তায় বিক্রি করতে শুরু করেছে। এতে তো আমাদেরই ক্ষতি হবে। হুম, তাজা না ভান সব।
দুই বোন এই সব শুনছিল, আর রানী সঙ্গে সঙ্গে উত্তর দিল, দুলালি দিদি, আমরা মিথ্যে বলছি না। হ্যাঁ, ক্ষেত আমাদের নয়, কিন্তু সবজি গায়ের কৃষকদের কাছ থেকেই কিনেছি, তাদের হাত থেকে তাজা নিয়েছি, যেমন অন্য লোকেরাও নেয়। আমরা শুধু নিজের পরিশ্রমে একটু সৎভাবে বাঁচতে চাই, এই তো।
ওহো, বড় এসেছে কৃষককে দর কষাকষি করতে। <laughs> তোমরা দুজন জানো কি কোথায় আর কার কাছে সবজি পাওয়া যায়? হুম, আজকাল যার তার সাহস কেমন বেড়ে গেছে দেখছি।
দুলারি দিদি, ঠিক আছে, আমরা কিছু জানি না, কিন্তু আমরা চেষ্টা তো করছি, আর ভগবান চাইলে পরে আরও শিখে নেব এবং আমাদের সবজির ব্যবসা ভালোভাবে চালাব। একটু দূরে দাঁড়িয়ে থাকা দুই তিনজন ক্রেতা দুই বোন ও চম্পার কথা শুনে নিজেদের মধ্যে ফিসফিস করে বলল, ওই মেয়েরা তো খারাপ কিছু বলছে না, নিজের পায়ে দাঁড়াতে চাইছে, তাতেই বা দোষ কি? দুলালি এই সব শুনতে পাচ্ছিল, আর এটা শুনে দুলালির রক্ত আরও ফুটতে লাগল। আরে নম্রতা আর হাসি দিয়ে পেট ভরে না, সবজির ব্যবসা মজা নয়, এটা চালানোর জন্য লাগে সাহস, লাগে অভিজ্ঞতা আর বছরের পর বছরের পরিশ্রম। এরা দুজন দুদিনও টিকতে পারবে না। আমরাও দুনিয়া দেখেছি, মুখে বলতে সব সহজ মনে হয়, কিন্তু করতে খুব কঠিন। রিয়া দিদির দিকে তাকাল, তার চোখে রাগ আর জল মিলেমিশেছিল। সে গভীর শ্বাস নিল এবং দৃঢ়তার সাথে বলল, দুলালি দিদি, হতে পারে আমাদের অভিজ্ঞতা নেই, তবে পরিশ্রম করতে কে আটকাতে পারে? আমরাও ভোরবেলা ক্ষেত থেকে সবজি আনব, যেমন আপনি আনেন। যদি রাস্তা কঠিন হয় তবে আমরা শিখব, কিন্তু চেষ্টা করা ছাড়তে পারি না। এখন আপনি নিজের কাজে মনোযোগ দিন, আমাদের ছোট করে দেখিয়ে আমাদের ক্রেতাদের তাড়িয়ে দেবেন না।
দুলালি ঈর্ষায় জ্বলছিল, আর রিয়ার কথা শুনে তার রাগ আগুনের মতো ছড়িয়ে পড়ল। দেখে নাও সবাই, আজ এই মেয়েরা এসেছে, কাল আরও লোক আসবে, তখন এখানে সবার রুটি রুজি বিপদে পড়বে। যদি সবাই এভাবে সস্তায় বিক্রি করতে শুরু করে তবে বাজারের নিয়ম নষ্ট হয়ে যাবে।
দুলালির এইসব কথায় কেউ মনোযোগ দিল না, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত ছিল। এটা দেখে দুলালি লজ্জিত হতে হল আর দুই বোনের দিকে বাঘের দৃষ্টিতে তাকাতে লাগল। তখন সে তাকে বলল, আমরা আপনার খারাপ চাই না, আমরা কারোর ক্ষতি করতে চাই না, শুধু বাঁচতে চাই। যদি পরিশ্রম করে আমরা আমাদের পেট ভরাতে পারি তবে এটাই আমাদের জন্য অনেক। আর দুলালি দিদি, আপনার কপাল থেকে আমরা কখনো কিছু কেড়ে নিতে পারব না। মানছি যে আমরা আপনার পাশেই সবজি বিক্রি করতে শুরু করেছি, কিন্তু আপনার ব্যবসার ক্ষতি করার কোনো ইচ্ছা আমাদের নেই।
রিয়া আরও জোর দিয়ে বলল, আর হ্যাঁ দুলালি দিদি, আপনি আমাদের নিয়ে যত বেশি জ্বালা অনুভব করবেন, আমরা তত বেশি পরিশ্রম করব। আপনিও নিজের কাজে লেগে থাকুন, কেউ আপনার কপাল থেকে কিছু কেড়ে নিতে পারে না।
দুলালির মুখ রাগে লাল হয়ে গেল। সে মনে মনে ভাবল, ঠিক আছে, এখন লোক এদের পক্ষ নিচ্ছে, কিন্তু আমি দেখি কতদিন এরা টিকতে পারে। এদের সাহস ভাঙতেই হবে। সে তার চৌকিতে চুপচাপ বসে থাকল, কিন্তু তার চোখে ছিল জ্বালা আর মনে ছিল ষড়যন্ত্রের ঝড়। এভাবেই কিছুদিন কাটল। দুই বোনের সবজি ভালোভাবে বিক্রি হতে শুরু করেছিল। তাদের কাছে অনেক ক্রেতা আসত। তাদের ভালো ব্যবহার আর ন্যায্য দামে সবজি দেওয়ায় তাদের ব্যবসা ভালো চলছিল। কিন্তু এটা দেখে দুলালির তাদের ওপর সব সময় খুব হিংসা হতো। তার মনে হতে লাগল যে এখন ধীরে ধীরে দুই বোনের কারণে তার ব্যবসা খারাপ হয়ে যাবে। হিংসার বশে দুলালি একদিন সেই কৃষকদের মধ্যে ভুল কথা ছড়িয়ে দিল যাদের কাছ থেকে দুই বোন সবজি কিনত।
আরে ভাই সাব, আপনারা কেন নিজেদের ক্ষতি করে রক্ত ঘাম দিয়ে ফলানো সবজি কম দামে দুই বোনকে দিয়ে দেন? দিতেই যদি হয় তবে আমাকে দিন। কমপক্ষে আমি আপনাদের সঙ্গে মিথ্যা তো বলবো না।
মিথ্যা? কেমন মিথ্যা দুলালি বোন?
আপনারা জানেন না যে ওই দুই বোন কত চালাক, শুধু নিজেদের অনাথ হওয়ার সুযোগ নিয়ে অন্যের কাছ থেকে ফায়দা তোলে।
আরে দুলালি বোন, তুমি পরিষ্কার করে বলো না কি বলতে চাও। আমাদের সঙ্গে কেউ ঠকামি করতে পারে নাকি?
ওরা দুই বোন আপনাদের কাছ থেকে খুব কম দামে সবজি নিয়ে গিয়ে বাজারে ভালো দামে বিক্রি করে আর আপনাদের কম টাকা দিয়ে যায়। আর আপনাদের সবজি তো তাজা, তাই তাদের অনেক লাভ হয়। কিন্তু আপনাদের তো কম লাভের কথা বলে কম টাকা দিয়ে যায়। এটা শুনে কৃষকদের খুব রাগ হল এবং তারা তাদের সবজি দুই বোনকে না দেবার সিদ্ধান্ত নিল। পরের দিন সকালে যখন দুই বোন তাদের কাছ থেকে সবজি নিতে তাদের গুদামে গেল, তখন কৃষকরা তাদের অনেক কথা শোনাল। রমিন কাকা, আজ আমাদের আরও একটু বেশি সবজি লাগবে, আপনি আপনার অন্য ক্ষেত থেকেও কিছু ব্যবস্থা করে দিন।
বেশি সবজি? এমন আশা করো না, আমাদের সঙ্গে অনেক ঠকামি করে নিয়েছ, আর না।
আপনি এমন করছেন কেন? আমরা তো আপনাকে সময় মতো টাকা দিয়ে দিই আর কখনো আপনার ক্ষতি করিনি। তাহলে আপনারা আমাদের সবজি দিচ্ছেন না কেন? আর আমরা কি ঠকামি করেছি আপনাদের সাথে?
তোমরা আমাদের সঙ্গে ঠকামি করেছ।
তোমরা আমাদের সঙ্গে ঠকামি করেছ।
আপনারা কি বলছেন? কেমন?
আরে, শুনতে পেলাম যে তোমরা দুজন আমাদের কাছ থেকে খুব কম দামে সবজি নিয়ে গিয়ে বাজারে ভালো দামে বিক্রি করো আর আমাদের কম টাকা দিয়ে যাও। তাই এখন থেকে আমরা তোমাদের সবজি দেব না, এখন আমরা শুধু দুলালিকে দেব। সে বলেছে যে বাজারে যখনই দাম বাড়বে তখনই আমাদেরও বেশি টাকা দেবে।
শ্রেয়া আর রিয়া দুলালির নাম শুনেই সব বুঝে গেল এবং তাদের বোঝানোর চেষ্টা করল, এইসব মিথ্যা ভাইয়া, আপনারা আমাদের বিশ্বাস করুন। যদি আপনারা আমাদের সবজি না দেন তবে আমরা আর কোথা থেকে সবজি আনব? আমরা তো অন্য কাউকে জানিও না।
সেসব আমরা জানি না। এখন থেকে তোমরা নিজেদের দেখো আর আমরা নিজেদের দেখব। আমাদের যেখানে লাভ হবে আমরা সেখানেই নিজেদের সবজি দেব।
কিন্তু আমরাও তো আপনাদের কম টাকা দিয়ে বেশি লাভ করিনি। যদি আমাদের বেশি লাভ হতো তবে আমরাও আপনাদের বেশি টাকা দিয়ে দিতাম। আপনারা আমাদের সবজি না দেন সেজন্যেই আপনাদের ওইসব বলে গেছে দুলালি দিদি। আপনারা আমাদের বিশ্বাস করুন।